আপনারা দেখছেন ন্যায় ও ইনসাফের পক্ষে দৈনিক ইসলামের আলো।
রিপোর্ট প্রতিবেদনে এম ইমরান মাহতাবি। শিরোনাম: সাংবাদিক রুমান আহমেদ, সততা ও নিষ্ঠার প্রতীক, এক নির্ভীক কলম সৈনিক। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হল সংবাদ মাধ্যম, আর এর প্রাণ হলেন সাংবাদিকেরা। সমাজের দর্পণ হিসেবে কাজ করা এই পেশার অন্যতম উজ্জ্বল নক্ষত্র হলেন সাংবাদিক রুমান আহমেদ। দীর্ঘদিনের সাংবাদিকতা জীবনে তিনি সততা, নিষ্ঠা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে পাঠক মহলে নিজের এক স্বতন্ত্র স্থান তৈরি করে নিয়েছেন। সৎ ও নির্ভীক সাংবাদিকতা। রুমান আহমেদের সাংবাদিকতার মূল ভিত্তি হল সততা। কোনো প্রলোভন বা চাপের মুখে নতি স্বীকার না করে তিনি সবসময় সত্যকে তুলে ধরতে বদ্ধপরিকর। সমাজের বিভিন্ন অসঙ্গতি, অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে তার কলম সবসময় সোচ্চার। তার সাহসী ও নির্ভীক লেখনী সমাজের বঞ্চিত ও নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে। গভীর পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। একজন লেখক হিসেবে রুমান আহমেদের লেখনীতে গভীর পর্যবেক্ষণ ও বিশ্লেষণের ছাপ স্পষ্ট। তিনি কেবল ঘটনার বিবরণ দেন না, বরং এর পেছনের কারণ এবং প্রভাব সম্পর্কেও আলোকপাত করেন। তার বিশ্লেষণধর্মী লেখা পাঠকদের চিন্তার খোরাক যোগায় এবং তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে। জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা। রুমান আহমেদ তার সততা ও নিষ্ঠার কারণে পাঠক মহলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার লেখা সংবাদ ও বিশ্লেষণ সর্বস্তরের মানুষের কাছে সমাদৃত। তার বস্তুনিষ্ঠ সাংবাদিকতা তাকে একজন নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য সংবাদকর্মী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। উপসংহার: সাংবাদিক রুমান আহমেদ বর্তমান সমাজে একজন আদর্শ সাংবাদিকের প্রতিচ্ছবি। তার সততা, নিষ্ঠা এবং নির্ভীক সাংবাদিকতা তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা। আশা করা যায়, তার মতো সাংবাদিকেরা দেশের সংবাদ মাধ্যমকে আরও শক্তিশালী ও গতিশীল করে তুলবেন এবং একটি সুস্থ ও সুন্দর সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।